আর এক মুহূর্ত এনে থাকুম না। চল আমার সাথে চল।
এরা জীবনটাই নষ্ট করে ফেলছে।
বিয়া সাহেব, আপনিও কি আপনার মাইয়ার মতো মাথাটা পাগল হয়ে গেছে?
হ, পাগল হইছি, আমিও আমার মাইয়ার মতো পাগল হইছি। আমার মাইয়ার সুখ যেখানে নাই সেখানে আমার মাইয়া এক মুহূর্ত থাকবো না।
ভাবি, তুমি ভাইয়ারে ছেড়ে যাও না, তুমি আঙ্গো সবাইরে ছেড়ে যাও না, আমরা সবাই তোমার অনেক ভালোবাসি ভাবি।
কি রে কবির, বৌমা চলে যাইতেছে, তুই কিছু কস না কে? কিছু ক।
মা, আমার কোনো কথা কওয়ানোর নাই। যে চলে যাইতে চাই তারে ধরে রাখে লাভ নাই, তারে যাইতে দাও।
দেখছো বাবা, দেখছো আমি কোন দুনিয়ায় থাকি? হ্যাঁ, যে জায়গায় আমার কোনো দামই নাই, আমি বেহায়ার মতো এতদিন এই জায়গায় পড়ে ছিলাম। আর না।
চল মা চল, তোরে অভিজ্ঞতা সম্পন্ন পোলার সাথে আমি বিয়া দিব।
অভিজ্ঞতা সম্পন্ন পোলার সাথে মানে?
আরে অভিজ্ঞতা সম্পন্ন পোলা হইছে এই যে আমাকে মিদ্যাবাড়ি রাকিব আছে না, ও তো আগে একটা বিয়া করছিল, যার জন্য ওর বিয়ার অভিজ্ঞতা আছে, ওই পোলার সাথে তোর বিয়া ঠিক করছি আমি।
এটা তুমি কি কইতাছো বাবা? তুমি ওই বদমাইশা রাকিবের লগে আমার বিয়া দিবা? এই রাকিবের বদমাইশের লিগেই তোর বউরে সাইরা চইলা গেছে।
আর তুই বোঝস না কে, তুই হইলো ডিভোর্স প্রাপ্ত মাইয়া, তোরে ভালো পোলা বিয়া করবো তাই ভাবছি ওর লোকই তোর বিয়া দিয়ে দিব।
এর লিগে ওই বদমাইশ রাকিবরে আমার বিয়া করতে হইব? না আব্বা, আমি ওই রাকিবরে বিয়া করতে পারবো না। ও শুধু বদমাইশই না, ও হইছে গাঁজাখোর, নেশা খায়।
আরে দূর হ, এরকম একটু অভ্যাস পোলা বানা থাকে, এটা কিছু না।
কি আব্বা, এটা তুমি কি কইলা? এরকম অভ্যাস পোলাপাইন থাকে? কই আমি তো আমার জামাইয়ের লগে বিগত এক বছর ধরে সংসার করতেছি, হে তো কোনোদিন আমার গায়ে হাত তুলে নাই।
আরে এই চিন্তা করিস না তো, এই চিন্তা মাথায় থাকলে তোরে আর নতুন করে বিয়া দেওয়া যাবো না।
না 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 আব্বা, আমি তোমার কথা মানতে পারলাম না। আমি ওই রাকিব বারে বিয়াই করতে পারবো না। শুধু ওই খারাপ না, ওর মা তো আরো খারাপ, খুব পাজি। কি শুনছিলাম জানো, ওই রাকিবের বউ যখন বাসায় ছিল তখন রাকিব ওরে অনেক মারতো, আর রাকিবের বউ যখন ওর শাশুড়ির কাছে গিয়ে বিচার দিত, রাকিবের মায় বোর পক্ষ না নিয়ে পোলার পক্ষ নিয়ে রাকিবের বরে উল্টা টর্চার করতো। আর তুমি ওই জলদ মহিলার পোলার লগে তুমি আমারে বিয়া দিতে চাও?
আরে শাশুড়ি গো এমন একটু গুণ থাকেই, তাই বলে কি তাকে পোলা বিয়া করে না?
কি আব্বা, এটা তুমি কি কইলা? এমন গুণ শাশুড়ি গো থাকে? কই আমার শাশুড়ি তো অনেক ভালো মানুষ, হে তো আমার গায়ে কোনোদিনও হাত তুলে নাই, আমার টর্চার করে নাই, উল্টা বাসার সব কাম হে করে, সব রান্দা হে রান্ধে, উল্টা আমি যা চাই আমার সব ইচ্ছা পূরণ করে।
তার মানে তোর শাশুড়িও জ্বালায় না, তোর স্বামীও জ্বালায় না, তাহলে তোর ননদ জ্বালায়?
না আব্বা, আমার ননদ আমারে জ্বালায় না, জেসি তো অনেক ভালো, ও আমার কত সম্মান করে, উল্টা আমি যখন কাজ করি আমার কাজে এসে সাহায্য করে। শুধু তাই না, মা যে কাজ করে মার সব কাজে জেসি সাহায্য করে।
তার মানে তোর কথাই বুঝলাম এরা তিনজন তোরে কেউ জ্বালায় না, বরঞ্চ তোর কাজে সহযোগিতা করে।
হ আব্বা।
আর তোর ভুল ধরতে গেলে তুই রাগারাগি ফাটাফাটি করস। আর কবির যখন সারাদিন খাটাখাটনি করে বাড়িতে আসে তারে শান্তি না দিয়া অশান্তি সৃষ্টি করস। আমি কি কথা ভুল কইলাম?
না আব্বা, তুমি কথা ঠিকই কইছো।
মারে, এমন সোনার সংসার ছেড়ে তুই কই যাবি ক? একটা সংসার করতে অনেক কষ্ট, আর ভাঙতে সামান্য সময় লাগে। আর কথায় কথায় তুই কবিরে কস তালাক দিয়ে দিবি। আরে তালাক প্রাপ্ত মেয়েদের যে কি কষ্ট, এটা তুই উকিল মাতবরকে না জিজ্ঞাসা করে একটা তালাক প্রাপ্ত মেয়েরে জিজ্ঞাসা কর, বুঝবি যে তালাক কি জিনিস।
বাবা তুমি ঠিকই বলছো, আমি কত বড় একটা ভুল করতে চাইতেছিলাম, নিজের বিপদ নিজের কাঁধে ডাইকা আনতে চাইতেছিলাম। আমার সোনার মতো সংসার ছাইরা আমি কত বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কবিরে তালাক দিয়া তোমার লগে চলে যাবো। তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি আর জীবন এরকম ভুল করবো না।
আরে মাপ চাইতে হইলে তোর শাশুড়ির কাছে মাপ চা।
মা আপনি আমার মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি।
না বৌমা, আমি কোনো কিছু মনে রাখি নাই, তুমিও কিছু মনে রাখো না। তুমি এখন থেকে সুখে সংসার করো, এইটাই আমি চাই।
শুনছো, মা জেসে তো আমার মাফ করে দিছে, তুমি আমার মাফ করে দাও।
যেখানে মা তোমাকে ক্ষমা করে দিছে, এখানে আমার কিছুই কমানোর নাই। তারপর তোমার আমি একটা কথা কই, একটা পরিবারের সুখে হওয়ানোর লাগে একটা বোর দুটো গুণ থাকতেই হয়। একটা হচ্ছে মর্মজ্ঞান, মানে সবাইকে বোঝা, আর একটা হলো ত্যাগ। এই দুটার একটাও না থাকলে একটা বউ নিজেও সুখী হইতে পারে না, আর অন্য কাউকেও সুখী রাখতে পারে না।
বাবাজি, তুমি একটা সুন্দর কথা কইছো, সংসার সুখের হয় দুজনের গুণে। কিরে, তুই কি এখনো সংসার ছেড়ে চলে যাবি?
না বাবা, আমি আর কোনোদিন এই সংসার ছাইরা যাওয়ার কথা কমু না, আর তালাকের কথা তো আমি মুখ দিয়ে উচ্চারণও করবো না। আপনি আমার মাফ করে দিন।
থাক, তোমার আর ক্ষমা চাইতে হইব না, মা তো তোমার ক্ষমা করেই দিছে। আচ্ছা, আমরা এখানে দাঁড়ায় আছি কেন? চলো ভিতরে যাই। বাবা চলেন ভিতরে যাই।
চলো চলো চলো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাও, আর নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে মেয়েটা বিয়ের শাড়ি পরা, বিয়ের গহনাগাটি, কে এই মেয়েটা?
মা, এটা হচ্ছে তোমার বৌমা, ওর নাম শিউলি। শিউলি আমার মা। চলো সালাম করি।
খবরদার, আমাকে সালাম করার জন্য ভিতরে আসার কোনো দরকার নাই। রায়হান, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তোর বাবা নাই দেখা তোরে আমি আদর দিয়া মানুষ করছি, এই জন্য তুই যা ইচ্ছা তাই করবি? যাকে তাকে আইনা কবি এটা আমার বউ, আমাকে মানতে হবে?
মা, তুমি আমার কথা একটু শোনো।
কি কথা শুনুম তোর? চিনি না জানি না একটা মাইয়ারে নিয়ে আসলি আর বললি আমার বউ, এর বংশ পরিচয় কি?
রাস্তা থেকে ধরে নিয়ে আসি নাই মা, আমি ওরে বিয়ে করে নিয়ে আসছি।
তাইলে বল কি এই মেয়ের বংশ পরিচয়?
মা, শিউলি খুব সাধারণ ঘরের একটা মেয়ে, ওর বাবা একজন দিনমজুর, কিন্তু মানুষটা অনেক ভালো আর সৎ। আমি জোর করেই ওরে বিয়ে করছি। ওর বাবা বিয়ে দিতে রাজি হয় নাই, কিন্তু আমার পছন্দ হয়েছে অনেক বেশি, তো তাই বিয়েটা করে ফেলেছি।
রায়হান, তুই মনে হয় ভুইলা যাইতেছস, তুই কার সামনে দাঁড়ায় কথা কইতেছস? একটা রাস্তার থেকে মেয়ে ধইরা নিয়ে এসে বলবি এটা আমার বউ, সেটা তো আমি মানব না।
মা, ও খুব ভালো একটা মেয়ে, শান্ত, ভদ্র।
চুপ কর। এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা ঠিক করার তুই কে? এই বাড়ির বউ হইতে গেলে সমান সমান খানদান লাগে, তুই কি সেটা জানিস না?
মা, সংসার করার জন্য কি একটা খানদানি মেয়ে দরকার, নাকি একটা ভালো মানুষ দরকার?
আমি তোর কথা শোনার জন্য প্রস্তুত না। তুই যদি ভালো চাস এক্ষুনি এই মেয়েটাকে ধরে রাস্তায় ফেলে দিয়ে আয়। আমি এই বিয়ে মানি না।
মা, মানুষের জীবন যেরকম একটা, বিয়েটাও হয় একবার। আর আমি যেহেতু সবকিছু জেনে শুনে তারে বিয়ে করছি, তারে সম্পূর্ণ স্ত্রীর অধিকার দেওয়াটা আমার দায়িত্ব। তুমি মানো আর না মানো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি তার জীবন থেকে আলাদা করতে পারবো না।
এটা কি তাহলে তোর ফাইনাল সিদ্ধান্ত?
জি মা। শিউলি, আসো ঘরে চল।
তাহলে শুনে রাখ, আমিও চৌধুরী বাড়ির বউ। ওই মেয়ে কি করে এই বাড়ির বউ হয়ে থাকে আমি দেখে নেব।
হে আল্লাহ, আমার মতো একজন গরিব নগণ্য মায়ের তুমি বড়লোক বাড়ির বউ করছো। আমি যেন সারা জীবন আমার জামাই, আমার শাশুড়ি সবাইরে যোগ্য সম্মান দিয়া চলতে পারি। আমার যত কষ্টই হোক, যত বিপদ আপদই হোক, আমার উপর যতই অত্যাচার হোক না কেন, আমি যেন এই বাড়ি থেকে কখনো বাইর না হই। এই বাড়িতে আমি বউ হয়ে ঢুকছি, আমার যদি এই বাড়ি থেকে বাইর হইতে হয় তাইলে যেন এই বাড়ি থেকে আমার লাশ বাইর হয়। সব রকম অপমান অত্যাচার আমি যেন মোকাবেলা করতে পারি, সেই ধৈর্য তুমি আমারে দান করো। হে আল্লাহ, যে মানুষটা আমারে বিশ্বাস কইরা, আমারে ভরসা কইরা এই ঘরে ঠাঁই দিছে, তুমি তারে হাজার বছর নেক হায়াত দান করো। আমিন।
এই যে বউ, আপনার নামাজ পড়া কি শেষ হলো? আজকে তো আমাদের বাসর রাত, কি স্বামীকে ভালোবাসবেন?
এটা আপনি কি কইলেন? আপনি হইতেছেন আমার সোনার তাজ। আপনারা যদি ভালো না বাসি, খোদাও আমারে ক্ষমা করবো না।
মাশাআল্লাহ, আমি আমার জীবনে এত সুন্দর চাঁদের টুকরা কোথাও দেখিনি। তুমি জানো, তোমার যখন প্রথম দেখছি তখন আমার কি মনে হয়েছিল?
আমি কেমনে জানবো? আমি তো বোকার মতো আপনার দিকে তাকায় ছিলাম।
আমার মনে হয়েছে আল্লাহ আমার জন্য আকাশ থেকে একটা সুন্দর টুকটুকে পরি এনে দিচ্ছে আমার জন্য। এই জন্য তো তোমাদেরকে ফ্যাল ফ্যাল করে তাকায় আছিলাম।
সেই জন্য আমার পিছন পিছন আমাকে বাড়ি চলে গেছিলেন।
আমি না এর আগেও কয়েকবার এখানে আসছি, বুঝছো?
হুম,
এই জমিটা আমার পছন্দ হয়েছে, জমিটা সুন্দর না?
হ্যাঁ, জায়গাটা কিন্তু মন্দ না, অনেক সুন্দর।
আর এই রাস্তার ওই পাশে কিন্তু একটা বড় বিল আছে, ওই বিল পুরোটাই নিব, ওখানে একটা ফ্যাক্টরি করব, আর পাশে একটা বাংলো।
আমার তো খুব পছন্দ হয়েছে।
এই পাশ দিয়ে কিন্তু রাস্তাটা, হ্যাঁ, একবার মেন রোডে চলে গেছে।
বাবা তুই এইরকম পোশাকে?
আরে আরে কে কে আপনি? কে আপনার ছেলে?
বাজান তুই আমার চিনতে পারতাছস না, আমি তোর মা, আমি তোর জন্মদাত্রী মা।
কি ব্যাপার কবির, উনি এসব কি বলছেন? উনি কে?
আমি জানি না উনি কি বলছে, তাছাড়া ওনাকে আমি চিনি না। এগুলো বাদ দাও তো, আমরা নিজের কাজ করি। আচ্ছা, তোমার এই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা সোজা ঢাকাতে যাওয়া যায়। হ্যাঁ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
কি রে বাবা, তুই আমার পোলা হয়ে তুই আমারে চিনতে পারতাছস না?
আরে আশ্চর্য, কে আপনার ছেলে? কি বলছেন আপনি?
এই সত্যি করে বলো তো উনি কে? উনি এভাবে কথা বলছে কেন?
আমি ওনাকে চিনি না, ওনাকে জানিও না উনি কে।
তুই কেমন পোলা, কেমন পোলা তুই? হ্যাঁ, তুই নিজের মায়ের চিনতে পারতাছস না?
এই আপনি কি সব বলছেন এসব?
কবির তুমি চুপ করো, আমি ওনার সাথে কথা বলছি। আচ্ছা আন্টি, আপনি কে বলেন তো? আপনি সেই প্রথম থেকে আমাদেরকে ডিস্টার্ব করছেন।
মারে আমি কে আমি জানি না, তয় আমি এটা জানি ওই আমার পোলা, আমার একমাত্র নারী সিরা ধন, আমার পোলা।
আরে কি আশ্চর্য, কে আপনি? কোথায় আপনি আর কোথায় আমি? আমাকে আপনি ছেলে বলে দাবি করছেন?
কি ব্যাপার কবির, তুমি ওনার সাথে এভাবে কথা বলছো কেন? আন্টি, আমার মনে হয় কি আপনার কোথাও ভুল হচ্ছে। আমার জানা মতে ওর বাবা মা তো ইউরোপে থাকে।
না মা, মায়েরদের কোনোদিন ভুল হয় না। আমি ঠিকই চিনতে পারছি ওই আমার পোলা।
আন্টি, এই পৃথিবীতে একই চেহারার অনেক মানুষ আছে, হতে পারে আপনার ছেলের চেহারা ওর মতো।
আসলে তুমি এই মহিলার কথা শুনতে শুনতে না পাগল হয়ে গেছো। আমরা যে কাজে আসছি সেই কাজটা করি, চলো তো।
বাবা আমার কথাটা শুনা যায়, আমারে ফালায় যাইস না বাবা।
আরে কি আশ্চর্য, আপনি হাত ধরছেন কেন? ছাড়েন ছাড়েন। এই বাড়ি, এই আমি তোর কি কথা শুনবো? হ্যাঁ, আমি বললাম তো তোকে চিনি না, যা তোর কাজ কর গিয়ে যা।
এসব কি করছো তুমি কবির? উনি একজন বৃদ্ধ মানুষ, আর তুমি ওনার সাথে এভাবে কথা বলছো? উনি খেতে খামারে কাজ করলে তো কি হয়েছে, ওনার তো একটা মান সম্মান আছে, তাই না? আন্টি, আপনি আমাকে বলুন আপনি কি বলতে চান।
মা গো, তোমারে দেখে তো ভদ্র ঘরের মাইয়া মনে হইতাছে, তাহলে তোমার এই সব কথাগুলা কই।
আন্টি, আপনি আমাকে কি বলতে চান বলুন, আমি আপনার সব কথা শুনবো।
তানহা চুপ করো তো, আমার এসব ভাল লাগতেছে না, চলো।
এই তুমি চুপ করো তো। আন্টি, আপনি কি বলতে চান বলুন।
মা, যদি কিছু মনে না করো তোমার পরিচয়টা কি জানতে পারি?
আন্টি, আমার নাম তানহা খন্দকার, আমি হচ্ছি ল্যান্ড প্রপার্টির ওনার, আর কবির হচ্ছে আমার হাজবেন্ড। আমরা গত দুই মাস হয়েছে বিয়ে করেছি।
বাবারে, এই মেয়া কি কয়, তুই নাকি বিয়া করছস? তুই বিয়া করলি মাডার একবার জানানোর প্রয়োজন মনে করলি না?
তানহা, তুমি কি ওনার সাথে বকবক করবে নাকি আমরা যে কাজটা করতে আসছি সেই কাজটা করব?
এই তুমি থামো। আন্টি, আমি আপনার কথা শুনবো, আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো আমাকে।
হ্যাঁ মা, আমার পোলাটা এক বছর আগে হারায় গেছে, অভাবের সংসারে কামের খোঁজে শহরে গেছিল, সেই যে গেছে আর ফিরে আয় নাই। যাও বা ফিরে আইলো, মায়ের চিন্তাছে না।
এই উনি এসব কি বলছে?
উফ, আমি তো বললাম আমি ওনাকে চিনি না।
আন্টি, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি তো আপনাকে এর আগেও বলেছি আমার শ্বশুর শাশুড়ি ইউরোপে থাকে। আচ্ছা, আপনি যদি এতই করে বলছেন আপনার ছেলে ও, তাহলে আমাকে বলুন তো আপনার কাছে কোনো প্রমাণ আছে?
মা গো, ওই যা আমার পোলা, এটা প্রমাণ দেওয়ার জন্য হাজারো প্রমাণ আমার কাছে আছে, কিন্তু যেই পোলা মায়ের চিনতেই পারতাছে না, তারে আর কি প্রমাণ দিয়া মা হমু কও?
এই আমি না, আমি আর নিতে পারতেছি না, চলো তো।
শোনো কবির, আমার কাছে সব কিছু কেমন যেন জটিল মনে হচ্ছে। আমি আগে একটু ক্লিয়ার হয়ে নেই, তারপর আমি এখান থেকে যাব।
জানো মা, এই পোলাডারে মানুষ করতে গিয়া রোদে পুইড়া বৃষ্টিতে ভিজা খাইয়া না খাইয়া মানুষ করছি, আজকে আমার পোলা আমারে চিনতাছেন না। ও আল্লাহ, এই দিন দেখার আগে আমারে কেন মরণ দিল না আল্লাহ।
আন্টি, আপনার কথা আমার একটা মিথ্যা মনে হচ্ছে না।
কিন্তু কবির তো আপনাকে মা বলতে অস্বীকার করছে, তো আপনি আমাকে একটা প্রমাণ দেখান, তাহলে আমি বিশ্বাস করবো যে ও আপনার ছেলে।
না না মা, যে পোলার মা হওয়ার লেগে আমার প্রমাণ দিতে হইব, সেই পোলার মা আমি হইতে চাই না। আমি আমার সন্তানের দাবি তুলে নিলাম, তুমি সুখী হও মা, তোমরা সুখে থাকো।
দাঁড়ান আন্টি, আন্টি আমি বুঝতে পারছি আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনি আমাকে জাস্ট একটা প্রমাণ দেখান, তারপরে আমি ওকে কিছু বলতে পারবো, নয়তো হুট করে আমি ওকে কিভাবে প্রমাণ ছাড়া বলবো বলেন?
তুমি ওর ডান গালটা ভালো করে দেখো, ছোটবেলায় খেলতে যাইয়া বটুর উপরে পুইরা কাইটা গেছিল, এখনো সেই দাগটা আছে, তুমি খেয়াল করে দেখো মা।
কবির, এখনো কি বলবে তুমি ওনার ছেলে না? আমার না নিজের উপর খুব রাগ হচ্ছে, ঘৃণা হচ্ছে যে তোমার মতো একটা প্রতারককে আমি ভালোবেসে বিয়ে করেছি। যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করে তোমাকে এই দুনিয়াতে আনছে, তুমি সেই মাকে অস্বীকার করলে। ছি, তুমি এতটা বিবেকহীন আমি ভাবতেও পারিনি।
তা না তা না, আমার ভুল হয়ে গেছে, আমি সরি।
তুমি যদি আমাকে বলতে তোমার মা একজন দিনমজুর, তাহলে কি আমি তাকে মেনে নিতাম না? হ্যাঁ, তুমি কেন করলে আমার সাথে এরকম? আচ্ছা, এর আগে তুমি আমাকে বলো, তুমি তোমার মায়ের সাথে এরকমটা কেন করলে?
মা গো, ওর এইসব জিগাইয়া লাভ নাই, ও তো এখন অনেক বড় লোক, অনেক সুন্দর সাহেব, বড় লোক হইয়া ও তো শিকড় ভুইলা গেছে, শিকড়ের টান আর ওরে টানে না। ওরে এসব জিগায় লাভ নাই মা, ওর কাছে আমার আর কোনো দাবি নাই। তোমরা ভালো থাকো, সুখে থাকো, আমি যাইগা।
দাঁড়ান মা, আপনি যাবেন না। আপনার ছেলের কাছে হয়তো তার মায়ের মূল্য নেই, কিন্তু আমার কাছে আমার শাশুড়ির মূল্য অনেক বেশি। কবির, তুমি কি এখন এখানে দাঁড়িয়ে বলবে যে উনি তোমার মা না?
আমার মায়ের পরিচয় জানার পর যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও সেজন্য।
এসব তুমি কি বলছো কবির? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে? এতদিনে তুমি আমাকে এই চিনলে? হ্যাঁ, আমি মানলাম তুমি তোমার জন্মদাত্রী মাকে অস্বীকার করেছো আমার জন্য, যে আমি তোমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড জানলে আমি তোমাকে ছেড়ে দিতাম। ওকে ফাইন, আমি এটাও বুঝলাম। কিন্তু কখনো যদি আমার অবস্থা তোমার মায়ের মতো করুণ হয়ে যায়, তখন তো তুমি আমাকেও ছেড়ে দিতে দ্বিধাবোধ করবে না, তাই না? আমি এরকম একটা অমানুষের সাথে সংসার করতে পারবো না।
ওমা, তুমি আমার পোলাডারে কষ্ট দিও না।
দেখো ভালোবাসা, তুমি যেই মাকে আমার জন্য পরিচয় দাওনি, অস্বীকার করেছো, সেই মা তোমাকে কত ভালোবাসছে। যখন আমি বললাম আমি তোমার সাথে সংসার করব না, সে তোমার জন্য আকুতি মিনতি করছে। এটাকে বলে ভালোবাসা, শিখো।
তানহা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা না, ক্ষমা যদি চাইতে হয় না তাহলে আমার কাছে না, তোমার মায়ের কাছে ক্ষমা চাও। তোমার মা যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি তোমাকে মাফ করব।
মা,
না বাবা,
মা, তুমি আমার ক্ষমা করে দাও। আমি বিলাসিতার কারণে তোমাকে আমি অস্বীকার করছি মা, তুমি আমার ক্ষমা করে দাও। তুমি যদি আমার ক্ষমা না করো, আল্লাহ আমার ক্ষমা করবো না মা।
না বাবা, তোরে মাপ চাইতে হইব না, তুই মাপ চাওয়ানোর আগে তোরে আমি মাপ করে দিছি। শোন বাবা, মায়েরা কখনো সন্তানের উপরে রাগ রাখে না, আমি কোনো রাগ রাখি নাই।
আজকে থেকে আপনি আমার মা, আপনি আমার সাথেই থাকবেন। আমি তো আমার মাকে আর কষ্ট করতে দিব না।
আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ আমি আমার পোলারে পাইছি, আমি আর কিছু চাই না, আমি অনেক খুশি। তোমার মতো একটা লক্ষ্মী বৌমা পাইছি, আর কিছু চাই না।